সুদীর্ঘ বিরতির পর আসছে ইয়াশ রোহান ও সাদিয়া আয়মানের জুটি খুঁজি তোমাকে শিরোনামের নাটকে বহুদিন পর ধরা দেবেন অতি প্রিয় ইয়াশ রোহান ভাই ও সাদিয়া আয়মান। এই খুঁজি তোমাকে নাটকটির শুটিং ইতোমধ্যে শুরু হয়ে গেছে। নাটকটি পরিচালনা করতেছেন ইমরাউল রাফাত। খুঁজি তোমাকে নাটকের গল্প রোমান্টিক ঘরানার। নাটকের প্রতিটি সিকোয়েন্সে থাকবে কোয়ালিটিফুল রোমান্টিক, যা দর্শক দেখে মনোমুগ্ধ হবেন। বর্তমানে বাংলা নাটকের রোমান্টিক দিক দিয়ে জনপ্রিয় নাম হচ্ছে ইয়াশ রোহান। এই ইয়াশ রোহানের সঙ্গে সাদিয়া আয়মানের জুটিটা খুবই সুন্দর। বেশ অনেকদিন পরে এ জুটিকে দর্শক দেখতে পাবেন। আশা রাখা যায় এ জুটি দর্শকদেরকে ভালো একটা কাজ উপহার দেবেন। গুণী নির্মাতা ইমরাউল রাফাত, যার হাতের জাদুতে খুব সুন্দর একটা কাজ হবে খুঁজি তোমাকে নাটক। ইয়াশ রোহান সাদিয়া আয়মান জুটির এই নাটকটি কবে আসবে তা এখনো অফিসিয়ালি ভাবে জানানো হয়নি, তবে নাটকের শুটিং ইতোমধ্যে শুরু হয়ে গেছে। খুঁজি তোমাকে শিরোনামের নাটকটি কবে ইউটিউবে আসবে তা আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।